খুব সুন্দর একটা হলস্টেইন ফ্রিজিয়ান দুধের গাভী দরদাম কিন্তু চলছে এখানে।
এই যে বাচ্চাটা দেখেন আগে ভাই, এই যে
বাচ্চা আছে,
বাচ্চাটা আগে দেখো,
বাচ্চা দেখেন
এই যে আল্লাহ রে কঠিন বাচ্চা কিন্তু এটা, মাথা নষ্ট করা মায়ের মধ্যে কিন্তু।
মায়ের মতোই, মায়ের মতোই দেখতে, একদম মায়ের মতো।
ভাই চাওয়া কেমন এটা
ভাই, চা মানে এই লোকের দাম করছে এক লাখ পঁয়ত্রিশ, আমি পঁয়ষট্টি চাইছি,
আপনারা দেখতেছেন? পঁয়ষট্টি চাইছেন। দুধ কেমন আছে এটা?
আট কেজি,
গাভীর বয়স কেমন এটা?
ছয় দাঁত,
ছয় দাঁতের। বাছুরের বয়স কয়দিন?
বাছুর হয়েছে এক মাস চোদ্দ দিন, চোদ্দ দিন,
এক মাস চোদ্দ দিন কিন্তু। দুধ কেমন আছে জানি?
আট কেজি,
আট লিটার। দাঁত দাঁত কটা বলছেন?
রাত ছয়টা।
ছয়টা। ভাই কত বলছেন এটা?
আমি ভাই এক লাখ কি বলছি পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ বলছে। আর বেশি কি
না আমি আমি কইছি আপনি নেন।
ভাই দিলে দিতে পারে পঁয়ত্রিশ তো ভাই দেওয়া যাবো না রে ভাই, একবারে ষাট করে দিছি।
আমরা ভাই ভাইজান আপনার দাম কেমন কেমন চাইছেন? একবারে ষাট।
হ্যাঁ হ্যাঁ দেন, I রে আল্লাহ রে আল্লাহ,
এদিকে উলানের সাইজ একটু দেখা দেয়, উলানের সাইজ। আল্লাহ রে, একবারে ব্ল্যাক ডায়মন্ড, কালো কুচকুচে উলান কিন্তু, কঠিন উলান কিন্তু এটার।
একবার কঠিন মানে সেই কঠিন।
আপনি কি খামারি?
হুম, আমার গরু আমার তিনটে গাই আছে।
বাসায় আর গরু কয়টা আছে? ওগুলা দুধ কেমন? ওগুলা দুধ কেমন আছে?
আপনার এটা মনে করেন আপনার এটা বেয়েছেন আর দুটো গাবিন
হ্যাঁ, ওরে আল্লাহ, তো ওরা তো চা দাম মনে হয় একটু বেশি না?
আরে ভাই বেশ, পূজা ঈদের আগে ষাট দাম
বেশি বেশি। আপনার ওই পাঁচশো টাকা নিয়ে আমি দাম বলছিলাম পাঁচশো টাকা।
বাছুর দিয়ে পছন্দ করছে কিন্তু। এই দিয়ে বাছুরটা একটু ভালো করে দেখাই।
তাহলে যাও। আরে পাঁচ হলে বলতে সার বছর
এই যে বাছুর, খোলা লাগবো না, খোলা লাগবো না। এই যে বাছুর, সার বাছুর তো না ভাই? সার কিন্তু কঠিন এটা, সার বাছুর এটা
বা আমার জাত রে বা আমার
ব্রাহ্মা, কঠিন ব্রাহ্মা কিন্তু। ভাই আমরা যদি না,
ভাই দিয়ে গেলে দেন ভাই, ভাই দিবার চাইছি নাই না তো ওই লোকে দেন দিয়ে গেলে।
আমি
কমাই বাড়ায় ই করে দেন,
ভাই পঁচপান্ন হলে চলবো ভাই,
এই যে পাঁচ হাজার কিন্তু ছাড় দিছে,
অনেক কমছে কিন্তু।
ঠিক আছে না? হ্যাঁ
পাঁচ কিন্তু ছাড় দিছে।
পঞ্চান্ন
তাইলে দেবার কেন করছি আমি,
হ্যাঁ
আমি দেবার জন্য বলছি যে
বাট ভাই আটা দাম বলে দেন, ভাই আটা দাম বলে দেন,
হ্যাঁ ঠিক
বলেন,
আটা দাম বলে দেন ভাই।
হলে ভাই দিয়ে দিব
কত দিলেন টোটালে?
চল্লিশ
চল্লিশ। আর কত ভাই চাও? কত?
একদম পঁচপান্ন।
পঞ্চান্ন, এইভাবে হয়ে যাবো গা।
পঞ্চান্ন। এই মাশাআল্লাহ হয়ে গেছে তো প্রায়, এ হয়ে গেছে তো প্রায়,
আরে সাড়ে হাতে পাইতি দাম করছিল গোড়া,
হয়ে গেছে তো প্রায়
এঙ্গা বাজার আমি এটা কিনছিলাম, আমি বারো হাজার বেচলাম।
ঠিক আছে। বারো হাজার শুনতে বেচলাম ওই যে দামের দাম কমাইছে, দামের চাও কম চাইছে। দিলে দিয়েন না ভাই,
ভাই। চল্লিশের উপরে আর হবে না ভাই, না চল্লিশ কিন্তু ভাই। বাছুরি মেন আকর্ষণ, বাছুরি মেন আকর্ষণ।
বাছুরের জন্য দরদাম কিন্তু চল্লিশ দিয়েছে।
বাচ্চারা বাজার তিন লাখ
বাছুর বাছুর এটা কঠিন বাছুর হবো।
চাচা দেওয়া যায় না।
না, সাড়ে হাজার দাম করছিল,
ষাট হাজার বাদ দাম করছে না? দেখা কেমন ছিল ভাই, বাজার দর কম একবার, ওই জন্য।
এর বাজার কম।
এটা কি এটা কি বেচাইলো? কত?
এ ভাই কত বেচছে এটা?
হ্যাঁ,
ছয়ষট্টি বেচছে, ছয়ষট্টি।
শুধু ছয়ষট্টি, বাছুর সহ।
আপনারা ছিল এটা?
গাব গাবেন, সাত মাসের গাবেন,
গাব, সাত মাসের গাবেন না?
ওরে আল্লাহ, সাত মাসের গাভিন কিন্তু, দেশি খাঁটি দেশি না
ছয়ষট্টি দিশি দিশি একবার
কত গেল তাহলে? পঁয়ষট্টি গেল, ছয়ষট্টি।
ছয়ষট্টি।
বৃষ্টিতে কিন্তু একদম বাজারের অবস্থা একদম।
ভাই। পরে আর দাম করে না এটা?
দাম কত আছে ভাই?
কত করছে জানি?
আশি পর্যন্ত কত আছে?
আশি পর্যন্ত কইছে না? হয়ে যাবো থান নব্বই হলে ছাড়ে দেন। বাছুরটা সুন্দর আছে কিন্তু।